পাকিস্তানের জঙ্গি সংগঠন জয়েশ ই মহম্মদ সংগঠনের যোগ পেল আরামবাগের মায়াপুরের সানাপাড়ার এলাকায়। এই এলাকার বাসিন্দা শেখ সৈফুদ্দিন আলীর ছেলে শেখ সাবিরউদ্দিন আলী এই সংগঠনের সাথে যুক্ত বলে খোঁজ পেয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। বৃহস্পতিবার ভোর রাতে এনআইএ এর একটি প্রতিনিধি দল হঠাৎই সাবির উদ্দিনের বাড়িতে হানা দেয়। সেখানে তারা পৌঁছে একটি ল্যাপটপ, কিছু টাকা তারা পেয়েছে। তল্লাশি চালানোর পর তাদের নোটিশ দেয় সাবির উদ্দিন যেন হাজিরা দিয়ে আসে। সেই নোটিশ পেয়েই সাবির উদ্দিন ও তার বাবা সাইফুদ্দিন শুক্রবার সকালেই কলকাতার অফিসে হাজিরা দিতে চলে যায়। একদিকে এই খবর প্রকাশ্যে আসতেই এলাকা জুড়ে হইচই শুরু হয়ে যায়। যদিও এলাকার বাসিন্দারা বলছেন, সাবির উদ্দিন বুদ্ধিমান ছেলে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিএড উত্তীর্ণ, ভদ্র ছেলে। ওই ধরনের কাজে সে যুক্ত থাকতে পারে না। বাড়ির অবস্থাও ভালো নয়, ভাঙা মাটির বাড়ি, অ্যাসবেস্টসের ছাউনি, দরিদ্র পরিবার, দিন আনা দিন খাওয়া, কিছু জমি আছে, তাতে যা ধান হয় তা থেকেই কিছু মাস চলে যায়। মা নাসিমা বেগম কান্নায় ভেঙে পড়েছেন। দেখাবো ঘটনা বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
ঘটনা বাবু আমরা কিছু জানি না। এবার আমরা শুয়ে পড়ার পর ওনারা রাত 2টোয় এসেছিল।
কারা এসেছিল?
ওই বলছে আমরা থানার ওসি, আমরা এসেছি, বাড়ি খুলুন। আমরা বলছি আমরা মেয়ে মানুষ আছি, বাড়ি খুলতে পারবো না, আপনারা থাকুন, পাড়ার মানুষ আসবে সকালবেলা, আমরা বাড়ি খুলে দেবো। আমাদের বাড়িতে বেটা ছেলে নেই। বলছে না, খুলতেই হবে, আমরা মহিলা এনেছি।
আচ্ছা।
তখন আমরা বললাম সে কিছুতেই খুলবো নি, 1 ঘন্টা 2 ঘন্টা পর বাধ্য, জানলা দরজা ভাঙছে, আমাদের ভাঙা ঘর বাড়ি, কী করবো, বাধ্য খুলে দিলুম। খুলে দেওয়ার পর এবার মহিলা ঢোকার যত মতো বেটা ছেলেরা আগে ঢুকে পড়লো। ঢুকে এবার সব তন্ন তন্ন করে একবারে সব বিছানপত্র থেকে আরম্ভ করে মানে যা যাবতীয় ছিল। আমরা বলছি হাদিস বইয়ে হাত দিও না আমাদের, সেও মানে না। বলছে আমার কোরআন শরীফ আছে, আমাদের ধর্মের জিনিস, তোমরা ওইগুলো কেন হাত দিচ্ছ? শোনে না তারা। তারপর আমরা আমাদের কাজ করতে দাও।
বলে কাজ করছি। আমি বলছি যে কেন এসেছো, আমার ছেলে কি করেছে আপনারা বলুন অন্তত, তবে তো বোঝা যাবে কিছু।
হুম।
একটা আধখানা কিচ্ছু বললে না, কিচ্ছু বললে না।
আচ্ছা।
আমরা
কিছু কিছু নিয়ে গেছে এখান থেকে?
নিয়ে গেছে
ল্যাপটপ বা ফোন?
না, ওই ঘরে আমরা ছিলাম, আমাদেরকে তো বেরোতে দেয়নি, ওই সব নিয়েই হচ্ছে।
হুম
আর বহু মানুষ পুলিশ এসেছিলো, আমার এই ঘরে টাকা পয়সা ছিল, তারা নিয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
যখন নিয়ে গেছে আমরা দেখিনি, ফাঁকে বেরিয়ে এসে দেখছি ব্যাগ কেন পড়ে রয়েছে, ব্যাগে তো টাকা ছিল, বড় বাস্ক ছিল, তার তলায় ছিল।
হুম।
ওর আব্বা অনেকদিন কাজ করেছে, ধানের যেই থেকে কাজ আরম্ভ হয়েছে সেই থেকেই করেছে।
দেখি ধান বিক্রি টাকা ছিল?
ধান বিক্রি টাকা ছিল, আবার ছেলের ওটা,
হুম। আচ্ছা।
আমি
আর সবাই জানে।
হুম
এবার সেই টাকাটা আমি খরচা করতে দিইনি, গরিব মানুষের সংসার রেখে দিই, এখন পরে যদি কিছু কাজে লাগে বলে আমি ওটা লুকিয়ে রেখে দিয়েছি না।
হুম।
আর ওর আব্বাও কাজ করে যা পয়সা নিয়ে এসেছে, অনেক টাকাই এবছর ধানের কাজ করেছে।
আচ্ছা।
হ্যাঁ, ডেলি 800-900 করে কাজ করেছে, অনেক দিনই কাজ করেছে।
তারপরে কি হলো?
এবার নিয়ে এসে রেখে দিই। এবার তখন তো দেখিনি যে আমার কী করেছে।
হুম।
চলে যাওয়ার পর দেখলাম যে এই ঘরটা ঢুকে দেখি যে এই ঘরটা ওনারা ঢুকেছিল নাকি, এরা বলছে ঢুকেছিল, আমাদেরকে ঢুকতে দেয়নি, আমাদের পাশের বাড়ি যারা আছে আমাদেরকে ওরা ঢুকতে দেয়নি।
আচ্ছা।
এবার এই ঘর থেকে টাকাগুলো নিয়েছে। আমার ঘরে যে জিনিস টাকা ছিল আমার কাছে, এই টাকাটা বলে আমার মাথায় থাকেনি। আমি যে আমাকে বললে এটাই কী আছে, আমি বলছি এটাই আমার জিনিস আছে, আর আমার খোঁড়া ছেলের টাকা আমি মাসের মাস 1000 টাকা করে তুলে আনি, এইটা আছে। বললে রাখো আমরা লুবুনি। তারা ভালো কথাই বললো, বলে রাখলুম। তারা ছবি তুললো, তুলে তারা নিয়ে গেল।
হুম
এবার ওই ঘরে তো আমার ছিল নি, এবার এই ঘরেতে টাকাগুলো আমার নিয়ে গেছে।
হুম হুম।
35,000 টাকা ছিল,
আর কি কি নিয়ে গেছে টাকা ছাড়া?
না টাকা ছাড়া আর কিছু লাইনে।
আচ্ছা, আর কি বলে গেল আপনার?
কি বলে গেল? হ্যাঁ, কি বলে গেল?
বলে গেল তোমার ছেলে ফোনেতে কি চাট করেছে কাদের সঙ্গে,
হুম।
হুম।
আমাকে বলেনি, ওটা ফাঁকে বলেছে, মানুষরা সকালবেলা বললো, ওটা আমাকে বলেনি।
আচ্ছা।
আমি যে এত জিজ্ঞাসা করলাম আমাকে কিছু বলেনি।
হুম।
তারপরে বাইরের মানুষরা সব বলছে এই বলেছে ওই বলেছে, এবার আমি আর কিছু জানি না।
না, হাজিরা দিতে বলেছে?
হ্যাঁ, নোটিশ দিয়ে গেছে একটা কাগজ।
আজকে কি গেছে বাড়িতে?
হ্যাঁ, চলে গেছে, ওর আব্বা ও দুজনই গেছে।
কে কে গেছে?
আপনার ছেলের নাম কি?
শেখ সাবির উদ্দিন,
আর আপনার স্বামীর নাম?
ওনার বাবার নাম?
শেখ সাইফুদ্দিন, নাসিমা বেগম।
আপনার নাম? আপনার কয়জন ছেলে?
আমার দুটো ছেলে একটা মেয়ে।
হুম। আচ্ছা।
ওই যে ওইটা প্রতিবন্ধী বড়টা, সেটা ছোট ছেলে।
হুম। এই কিসে পড়াশোনা করতো?
ছোট ছেলে কিসে পড়াশোনা করে?
পড়াশোনা অনেক দূরই করেছে, কত করেছে বলতে পারবো না, MA pass করেছে, মানে বিএডও করেছে, করে চাকরি বাকরি পায়নি, ঘরেই তো থাকতো।
হুম হুম।
কিছু কেমন ওই ফার্নিচারের কাজ একবার করে যেত, কম্পিউটারের কাজেও যে গেলো,
আচ্ছা।
বাইরে কোনো কাজ করতে গিয়েছিল?
কম্পিউটারের কাজ করতে গেলো, ওইটা কোথায় হাওড়ার দিকে কী বলে জায়গাটা, ওইখানে।
কোথায়? আচ্ছা
ওখানে কম্পিউটার কমাসই কাজ করেছিল।
আচ্ছা।
কাজ করে যে যা টাকা হয়েছিল ওই টাকাটাতেই ধানটা কিনে রেখেছিল, ধানটা বিক্রির টাকাটাই ছিল।
আপনাদের এখানকার স্থায়ী বাসিন্দা?
যা হ্যাঁ, যা কথা সত্য কথাই বলছি বাবু, মিথ্যে কথা বলিনি।
হুম
নামাজ পাটিতে বসে ওই টাকাটাই ধানটা কিনে ও ছেলে বলে যে মা ধানটা কিনে রেখে দিই, টাকাটা থাকলে খরচা হয়ে যাবে।
হুম
তাই করো।
আচ্ছা।
ওর আব্বাকে দেয়নি, এক টাকাও দেয়নি খরচা করবার জন্য, ওর আব্বা খরচা করেনি।
হুম ঠিক আছে।
এই পর্যন্ত।
কি নামটা বললেন আপনার আরেকবার বলুন।
নাসিমা বেগম, শেখ সাবির উদ্দিন।
আপনার ছেলের নাম? এটা কোন জায়গা?
এটা মুতরাঙ্গা থানাপাড়া, মায়াপুর থানাপাড়া।
মায়াপুর। ঠিক আছে।
মানে যে একটা যোগসূত্র পাওয়া গেছে, ওই বিষয়টা কি কি বলবেন আমাদের?
বিষয়টা বলতে ছেলেটা নিঃসন্দেহে ভালো, ছেলের কোনো আমরা তো কোনো আমাদের সঙ্গে চোখে চোখ রেখে কোনোদিন কথা বলে না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ছেলেটা খুবই ভালো ছেলে। ও যে কী থেকে কী হলো আমরা নিজেরাও কিছু বুঝতে পারিনি। সে পড়াশোনা তো এখানে হরিণখোলা মাদ্রাসা থেকে পড়েছে,
পড়াশোনা কোথায় করতো?
আলিয়া মাদ্রাসায় মনে হচ্ছে।
তারপর আলিয়াতে শুনছি পড়ছিল।
হুম।
হ্যাঁ, এখনও পড়ছে, পড়ছে নাকি আমি ঠিক জানি না, ওটা আমি জানি না ঠিক কিসে পড়েছে।
মানে কিসে পড়ছে কিছু বলা যাবে?
ছেলের বয়স কত?
বয়স 24 থেকে 25 বছরের মতো বয়স হবে।
হঠাৎ করে এনআইএ এলো, মানে কি জয়েশ?
সেটাই তো আমরাও কিছু বুঝতে পারছি না কেন। ছেলেটাও তো নিঃসন্দেহে ভালো, কিন্তু আমাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে না, আর সবসময় মাথা হেঁট করে যাবে, মাথা হেঁট করে আসবে, কেন যে এরকম হলো কিছু বুঝতে পারেনি।
আচ্ছা। হুম
কি হয়েছিল? এনআইএ এসেছিল, কি ব্যাপারটা কি, কবে এসেছিল, কি বললো?
পরশু দিন ভোরবেলা রাত 2টো 2:30টার সময় এসেছিলো, আমি থাকিনি, কলকাতা গেছিলাম, আমার মেয়ের ডেলিভারি ছিল।
হুম।
তারপর এসে শুনলাম যে এই ব্যাপার, হ্যাঁ, যে এসেছিলো সব ঘর ঘেরাও ফেরাও করে রেখেছিলো, আর এসে রেখেছিলো, প্রচুর গাড়ি এসেছিলো বলছে।
কি কি শুনলেন? হুম। কি অভিযোগটা কি ছিল অ্যাকচুয়ালি?
অভিযোগ হয়তো বলছে এনআইএ থেকে এসেছিলো, নিজেদের বাড়িতে নোটিশ দিয়ে গেছে, আজকে হাজিরা বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, যে অফিসে যেয়ে দেখা করে যোগাযোগ করার জন্য, ওরা গেছে হয়তো, বাপ বেটা গেছে।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, ছেলেটার নাম হচ্ছে সাবির, সাবির আলী না সাবির উদ্দিন আমার ঠিক জানা নেই।
ওর ছেলেটার নাম কি? সাবির উদ্দিন। আর বাবার নাম?
বাবার নাম সাইফুদ্দিন।
সাইফুদ্দিন।
হ্যাঁ,
আচ্ছা।
ছোটবেলা থেকে কেমন ছিল ছেলে?
হ্যাঁ, ছোটোবেলা থেকেই ভালো, ছোটোবেলাতে কারোর সঙ্গে সাত চড়ে মুখে রান্নায় কথাবার্তা বলে না, এমনি সব এমনি মানুষের সঙ্গে মিশতো উনি ভালো, চুপচাপ নিরীহ টাইপের ছেলে।
হুম। আচ্ছা। হুম।
ওর একটা ভাই আছে, ওর চেয়ে বড়, সে প্রতিবন্ধী, সে হাঁটতে ফাঁটতে পারে না।
ওই ঘরে কে আছে তাহলে?
ঘরে ওর মা আছে, মা দাদি আছে, দাদু মারা গেছে।
হুম।
আচ্ছা, ওরা কি ওদের পরিবারটা জন্মসূত্রে কি এখানেই না বাইরে থেকে এসেছে?
আরে না, এইখানে জন্মসূত্রে এখানে।
এখানে।
ওর দাদু, সেটা ঠিক বুঝতে পারছি না কী করে কী হলো না হলো কিছু বুঝতে পারছি না।
মানে ঠিক কীভাবে যোগটা হলো জয়েশ ই মোহাম্মদের সঙ্গে সেটা তো বলা যাচ্ছে না, কারণ ওদের যে সবচেয়ে বড় যে নেতা আইয়ুব, আইয়ুবকে জিজ্ঞাসাবাদ করে নাকি এটা পেয়েছে, তাই জন্য এনআইএ এখানে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
মানে ওই জিজ্ঞাসাবাদ করার পর সোর্সটা পেয়েছে ওরা, তার জন্য এরা এখানে রেড করতে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে ঘটনা। এটা
এটা কোন জায়গা দাদা?
এটা মুতরাঙ্গা, হ্যাঁ, মায়াপুর সানাপাড়া। হ্যাঁ, আমার নাম শেখ আমিরুল ইসলাম,
আপনার নাম কি হয় সম্পর্কে আপনার?
আমাদের পাড়ারই প্রতিবেশী। হ্যাঁ।
দেখুন, আমরা এটা বারবার বলেছি এবং সেটা বারবার প্রমাণিত হচ্ছে একের পর এক যে পশ্চিমবঙ্গে এই তৃণমূল কংগ্রেস সরকারের আমলে এটা জঙ্গিদের একটা উন্মুক্ত অঞ্চল হয়ে গেছে, যেখানে বাইরে থেকে নিরাপদ আশ্রয় ভেবে এখানে বিভিন্ন জঙ্গি সংগঠনের যে সঙ্গে যারা যুক্ত তারা থাকে। আজকে দেখুন এখানেতে, এবং দিল্লি সরকার মাননীয় মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকার এতটাই তৎপর, এনআইএ টিম আজকে এখানে এসেছিল ইনভেস্টিগেশন করার জন্য। তো সেখানে আমরা খুবই আতঙ্কিত এবং সাধারণ মানুষও খুব আতঙ্কিত যে আমাদের দেখুন না, এই আরামবাগের মতো প্রত্যন্ত জায়গাতেও যদি জৈশ ই মোহাম্মদের জঙ্গি সংগঠনের কোনো লোককে খুঁজে বার করে এখান থেকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এরা কি করে এখান পর্যন্ত চলে আসছে? তো এই সরকারের কিছু নেতা আছে যারা এগুলোকে মদত দেয়, কোথাও ডাইরেক্টলি কোথাও ইনডাইরেক্টলি।
আপনারা কি প্রশ্রয় দিচ্ছেন?
হ্যাঁ,
আপনারা কি প্রশ্রয় দেবেন এইভাবে গ্রামে গঞ্জে?
না না না, একদমই নয়। এনআইএ টিম এসেছিল এবং কেন্দ্রীয় সরকার পুরোপুরি তৎপর আছে এইসব এই জঙ্গি কার্যকলাপ রুখবার জন্য। তাই আমরা বারবার বলে আসছি যে এই পশ্চিমবঙ্গে কে যদি সুরক্ষিত করতে হয়, ভারতকে যদি সুরক্ষিত করতে হয়, তাহলে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসকে হটানোর প্রয়োজন আছে, নইলে জাতীয় নিরাপত্তাও নষ্ট হতে চলেছে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি রফিকুল ইসলাম মল্লিক, মায়াপুর ১ নম্বর অঞ্চলের সহসভাপতি।
আচ্ছা আচ্ছা, কি কালকে আপনাদের ওখানে মায়াপুরে সুজনিপাড়া গ্রামটায় এনআইএ একটা টিম ঢুকেছিল, ঠিক আছে? এ ব্যাপারে আপনি কি জানেন?
দেখুন, এ ব্যাপারে জানি বলতে গেলে আমি শুনলাম সকালবেলাতেই ৫টা ৫:৩০টার দিকে যে এরকম একটা এনআইএ টিম এসেছে, যে এখানে নাকি কেউ কেউ টাকা হ্যাক করে নিয়েছে, আবার কেউ কেউ শুনছি নাকি জঙ্গির সঙ্গে কি নাকি জড়িত আছে, শোনা কথা। কিন্তু আমি এটা বলতে চাই, যদি কেউ প্রকৃত দোষী হয় সে আইন তার বন্দোবস্ত নেবে, প্রশাসন তার দিক তেনারা দেখছেন। এনআইএ টিম এসছেন, আমার রাজ্য সরকারেরও পুলিশ আছেন, আমাদের আরামবাগ থানার পুলিশ আছেন, ওনারা তদন্ত করে যেটা ভালো হবে সেটাই করবেন, এতে আমাদের কিছু বলার নাই। প্রশাসন তার সিস্টেম মেনেই সেই কাজ।
আপনারা প্রশাসনকে পূর্ণ সহযোগিতা করবেন।
হ্যাঁ, আমরা প্রশাসনকে পূর্ণ সহায়তা।
Thank you.
নিয়ে কলকাতায় গেছে।
হুম, ও আচ্ছা।
হ্যাঁ, কলকাতায়। হ্যাঁ, করতে বলছে অনলাইনে নাকি বলছে, আমরা ফোনের ব্যাপার জানিনি বাবু।
একটু দয়া করে আল্লাহ যেন দয়া করে একটু দিও তোমরা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে আমিও দোয়া করছি আল্লাহ কিভাবে কি হয়ে গেল।
হ্যাঁ, ছেলেটা দেখো না কোথা কি করলে না করলে, এবার দেখো না কি অবস্থা।
হ্যাঁ, সেইটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ ফাঁসি দিলে না কি করলো আল্লাহ।
ফাঁসি দিয়েছে তো, ছেলেদের পাল্লায় পড়েছে তো,
ও।
তাকে ওরা হেড করেছে। আমাদের কিছু নয়।
ওই জন্যে।
আমরা যে ওই ছেলেটাকে নিয়ে একটু থাকবো তো আশ্রয় নাই, কোনো রকমে আছি এমনি, আশ্রয় নাই আমাদের বাবা, আশ্রয় মোটেই নাই।
হ্যাঁ, এবার বলছে সেই কী সব বলছে যে অফিস থেকে নিয়েছি ওই সব বলছে, তোমার ছেলে ফোনেতে এই করতে তারা আমাদেরকে বলে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।